নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কয়েকদিন পরে আবার চলে আসলাম। মনটা খুব খারাপ ছিল। সবাই তো জানো যে আসামের বিখ্যাত শিল্পী জুবিন গার্গ, আমাদের আসামের জুবিনদা সবার প্রিয়। আসামে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছে, সেজন্যই মনটা খুব খুব খুবই খারাপ ছিল। তো ভিডিও বানাতে পারিনি, তো কোনো রকম এই ভিডিওটা বানিয়েছিলাম, তাই আজকে আপলোড দিলাম। তো বন্ধুরা, এই যে আজকে এই যে কচু শাক বানাবো, তো এই যে কচু শাকটা কেটে নিচ্ছি। কেটে এই যে বালতিতে জলের মধ্যে রাখলাম, এখানে সব কেটে নিব, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো আমি শাকটা কেটে ধুয়ে নিয়ে এসেছি। তো কড়াইতে একটু জল দিয়ে নুন দিয়ে বসিয়ে দিয়েছি। এখন এই যে শাকগুলো দিয়ে দিব, দিয়ে এখন সেদ্ধ করে নিব। জানি কচু শাক সবাই পারো বানাতে, তা আমি কিভাবে বানাই সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। গরম গরম ভাত আর এইরকম কচুর শাক, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছুই লাগবে না। তো আমি দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢেকে সিদ্ধ করে নিয়েছি। এই দেখো, এই যে একটু জল বেরিয়েছে। তো আমি এখন এই যে কচুর শাকটা এখন কিন্তু নামিয়ে নিব আমি, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, তো আমি এই যে কচু শাকটা নামিয়ে নিব এখন। আর এই যে রসুন থেতো করে নিয়েছি। আর এখানে দেখো কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা চাইলে আর একটু কমও দিতে পারো। কচু শাকটা থালার মধ্যে এক সাইডে রেখেছি, যেন জলটা এক সাইডে হয়ে যায়। যে কড়াইতে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, তো মনটা খুব খারাপ ছিল বলে ভিডিওটা আমার এখানে স্কিপ হয়ে গেছে, মানে কি আমি দিতেই ভুলে গিয়েছি। তো এই যে শুকনো লঙ্কা আর রসুন দিয়েছি, এখানে এলো আর একটু কালো জিরা দিতে লাগতো, তো আমি এটা ভুলে গিয়েছিলাম। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে এই যে কচু শাকটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আমি এখানে নুন দিয়েছিলাম, ওই জন্য সামান্য একটু নুন দিলাম। আর কচু শাকে খুব বেশি নুন হলে ভালো লাগে না, তাই আমি একটু কমই দিলাম। আর এখন সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব।
সামান্য দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে, আর একটু চিনি দিয়েছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে বানিয়ে নেব। যখন দেখব কড়াই থেকে একদম উঠে আসছে, লাগা লাগা হয়ে গেছে, তখন ভাববো কচু শাকটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো আমি এই যে কচু শাকটা দেখো এরকম হয়েছে, আমি আর একটু শুকাবো, একদম কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, কড়াই থেকে একদম উঠে আসে। এই দেখো আমার কচু শাকটা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। তো আমি যে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার কচু শাকের ভিডিওটা। বন্ধুরা, আমি এই কয়েকদিন কেউর ভিডিও দেখতে পারিনি, সেজন্য কেউ খারাপ পেও না। আমি এখন থেকে আবার সবার ভিডিও দেখব। মনটা খুব খারাপ ছিল, সেজন্য আমি কেউর ভিডিওই দেখিনি। তোমরা তো সবাই জানো যে বাংলা এমন কোনো গান নেই যে না গেয়েছে। চল্লিশটা ভাষায় গান গেয়েছে, হিন্দি, বাংলা, বাংলা গানও সবাই শুনেছ। তো খুবই খারাপ ছিল ওই কয়েকদিন মনটা, এখনও মন খারাপ আছে যে মনে হয় যেন আমাদের ঘরেরই কেউ বুঝি নেই, সেজন্য আর আমি কেউর ভিডিও দেখতে পারিনি। বন্ধুরা, কেউ খারাপ পেও না, আমি আবার সবার ভিডিও দেখে নিব। আর বন্ধুরা, তোমরা সবাই তো দেখেছো সোশ্যাল মিডিয়াতে যে আসামের মানুষ কীরকমভাবে পাগল হয়ে হয়ে গিয়েছিল জুবিনদার জন্য। তো সোশ্যাল মিডিয়াতে তোমরা তো সবাই দেখেছো। তো বন্ধুরা, ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখো আর পাশে থেকো। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই এইভাবে পাশে থেকো।